আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিও লেকচারে দেখছেন আপনারা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অন্তরজ নির্ণয় সম্পর্কে আলোচনা করছিলাম। তো অন্তরজ নির্ণয় সম্পর্কে আলোচনায় আজকে আলোচনা করা হবে একটি বিষয় নিয়ে। তো অন্তরজ নির্ণয় সম্পর্কে আমি পূর্বের লেকচারগুলোতে আমি অন্তরজ নির্ণয় দেখিয়েছি সংক্ষেপে। তো আজকে আলোচনা করবো সেই বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে আপনাকে যদি বলা হয় এরকম একটা ফাংশন যে সমান y equal to sin x, তাহলে আপনি কিন্তু এর dy dx নির্ণয় করতে পারেন। Dy dx নির্ণয় করলে d dx sin x বলে যেমন কোন হয় সে ইকুয়াল করলে কথা পারবেন। কিন্তু যদি এই দুইটা ফাংশন কি গুণফল আকারে থাকে, y equal to আপনাকে বললো যে sin x into এর উপরে x, বলছে যে dy dx নির্ণয় করো, তখন এর অন্তরজ আপনি কিভাবে নির্ণয় করবেন? তো আজকে আলোচনার বিষয়, যদি দুটি ফাংশন গুণফল আকার থাকে তখন তাদের অন্তরজ আমরা কিভাবে নির্ণয় করবো। তো চলুন শুরু করি। যদি দুটি ফাংশন গুণফল আকারে থাকে তখন তাদের অন্তরজ নির্ণয় করার জন্য প্রথমে একটি সূত্র প্রয়োজন। যে সেই সূত্র যদি আপনি পারেন তাহলে পৃথিবীর যে কোনো ফাংশনের গুণফল আকারে ফাংশন আপনি অন্তরজ নির্ণয় করতে পারবেন। তো চলুন আমরা প্রথমে দেখব যে আসলে সেই সূত্রটি কেমন। সূত্রটি হচ্ছে এরকম যে d dx u v is equal u dv dx plus v du dx। এটাই হচ্ছে মূল সূত্র। এই সূত্রে অ্যাপ্লাই করে পৃথিবীর যে কোনো ফাংশন যদি গুণফল আকার থাকে তখন তার অন্তরজকে নির্ণয় করা যায়। সূত্র কি? ইউভি প্রথমে থাকবে, দ্বিতীয়টার অন্তরজ করা হবে, প্লাস দ্বিতীয়টা থাকবে, প্রথম অন্তরজ শুরু হবে। তাহলে দেখি আমরা এক অঙ্কটা। আপনাকে বলা হচ্ছে y সমান সমান যেমন ধরেন যে সেটা হচ্ছে e power x ln x, বলছে যে এত হলে dy dx নির্ণয় করো, dy dx কি নির্ণয় করো। তো আপনি প্রথমে কি করবেন? আপনি প্রথমে করবেন সেটা হচ্ছে যে অপারেটর নেবেন dy dx সমান সমান d dx এর উপরে x into ln x। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটি ফাংশন গুণফল আকারে আছে। এরপর তাহলে প্রথমটা ধরবো u, দ্বিতীয়টা ধরবো আমরা v। তাহলে কেমন হয়, আমরা প্রথমে u কে রাখবো, মনে মনে আমরা u v সূত্র বলবো, কিন্তু কাজ করার সময় এটা নিয়ে কাজ করবো। তাহলে কেমন হবে, e power x d dx ব্র্যাকেটে ln x plus ln x d dx এর উপরে x। এই তো এইভাবে যদি সূত্র প্রথম আপনি কি বসায় নেবেন, প্রথমটা u পরেরটা কত v, তাহলে u থাকবে v এর অন্তরজ প্লাস v থাকবে u এর অন্তরজ। এটা করার পরে যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের দেখি সেটা কেমন হয়, তাহলে করলে কেমন হবে সেটা হচ্ছে সমান সমান e power x into ln x এর অন্তরজ হচ্ছে 1 by x plus ln x থাকলো, e power x এর অন্তরজ হচ্ছে e পাওয়ার x। এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। এখানে আপনি অ্যান্সার দিতে পারেন কিংবা পরে আর একটা লাইন আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে অ্যান্সার যদি দুটি ফাংশন কি গুণফল আকার থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আরেকটা অঙ্ক দেখাই, সেটা হচ্ছে যে যদি কেমন থাকে, আপনাকে বলা হলো যে সেটা হচ্ছে যে এরকম যে ওয়াই সমান সমান ইর উপরে এক্স ইন্টু কজ এক্স, বলছে এত হলে কি করো, এত হলে ডিওয়াই ডিএক্স কি নির্ণয় করো। তাহলে আপনি কি করবেন, আপনি যেটা করবেন সেটা হচ্ছে ডিওয়াই ডিএক্স সমান সমান d/dx এর উপরে এক্স ইন্টু কজ এক্স। প্রথমটা আপনি ধরবেন ইউ, পরটা ধরবেন কি ভি। তাহলে এর উপরে এক্স d/dx, যত সূত্র আছে যত অঙ্ক আছে সবগুলোকে আপনি একই নিয়মে অ্যাপ্লাই করতে পারবেন। প্লাস কজ এক্স থাকলো d/dx এর উপরে কত ভি, সবগুলো একই নিয়ম। তাহলে কেমন হয়, এর উপরে এক্স কজ এক্স এর করলে কত হয় minus sine x plus cos x into e power x করলে ই পাওয়ার এক্স, এটাই আনসার। এটা হয়ে গেল। অর্থাৎ জগতে যত অঙ্ক থাকুক যদি ইউভি আকারে থাকে আপনি সেই সূত্র কি এই আকারে ইউভি ধরে কি সমাধান করতে পারবেন। তো বই আসলে আরো অসংখ্য উদাহরণ দেওয়া আছে, আপনি এই সূত্র অনুসারে অঙ্কগুলো করবেন, ইনশাআল্লাহ আপনি পারবেন। তো অন্তরজ নির্ণয় সম্পর্কে আমি দেখালাম যে আজকে যদি দুটা ফাংশনে গুণফল আকার থাকে তাহলে তার অন্তরজ আপনি কিভাবে নির্ণয় করবেন। তাহলে অন্তরজ নির্ণয় এই সূত্রে অ্যাপ্লাই করে আপনি তার কি অন্তরজ নির্ণয় করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অন্তরজ নির্ণয় সম্পর্কে আলোচনা আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং আমার এখানেও আপনার মতামত জানাবেন, যেন পরবর্তী আরো অনেক ভালো ভালো ভিডিও আপনাকে উপহার দিতে পারি। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্তরজ নির্ণয়ের আরো লেকচার পরবর্তী ভিডিও লেকচারে দেওয়া হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।